মধ্যরাতে ইয়েমেনের আকাশে উঠছে মার্কিন M Q nine Reaper drone. যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর স্বপ্ন, এই ড্রোন হামলে পড়বে ইয়েমেনে হুথি বিদ্রোহীদের ওপর, শেষ করে দেবে সমরাস্ত্রের ভাণ্ডার। কিন্তু হলো তার উল্টোটা। শক্তিশালী এই ড্রোনকে ভেঙে চুরে গুঁড়িয়ে দিল ইয়েমেনের হুথি যোদ্ধারা। একটি নয়, গেল কয়েক সপ্তাহে নিজেদের আকাশ প্রতিরক্ষা আর পাল্টা হামলা দক্ষতা দিয়ে একে একে সাতটি রিপার ড্রোন শেষ করে দিয়েছে হুথিরা, যেগুলোর বাজার মূল্য বিশ কোটি ডলার। হুথিদের নির্মূল করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের বিমান বাহিনী ইয়েমেনের সাধারণ মানুষকে তো হত্যা করছেই, সেই সঙ্গে যেন লোহিত সাগরে ঢেলে দিচ্ছে নিজেদের কোটি কোটি ডলার। ফলশ্রুতিতে হুথিরা খানিকটা ক্ষতিগ্রস্ত হলেও মনোবল শক্তিশালী করে ফিরে আসছে নতুন উদ্যমে। ওয়াশিংটন বলছে, গেল একত্রিশে মার্চ থেকে বাইশে এপ্রিলের মধ্যে মার্কিন কোটি কোটি ডলারের ড্রোন হয়তো আকাশে নয়তো মাটিতে শেষ করে দিয়েছে হুথিদের এয়ার ডিফেন্স সিস্টেম, যেটিকে এতদিন পাত্তাই দেয়নি যুক্তরাষ্ট্র। অতীতের তুলনায় হুথিদের এয়ার ডিফেন্স আরও শক্তিশালী হয়েছে। যোদ্ধারা এখন উঁচুতে থাকা মানুষবিহীন আকাশযানে খুব সহজে হামলা করতে পারে। গোয়েন্দাগিরি আর হামলা চালাতে গিয়ে ইয়েমেনের ভূখণ্ডে মুখ থুবড়ে পড়েছে ড্রোনগুলো, যেগুলোর এক একটির দাম তিন কোটি ডলার। যদিও মার্কিন সেন্ট্রাল কমান্ড বলছে, হুথিদের কমান্ড সেন্টার, সমরাস্ত্রের ভান্ডার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে অন্তত আটশো টার্গেটে হামলা হয়েছে। এদিকে ইয়েমেনের আনসার আল্লাহ প্রতিরোধ অভ্যুত্থান বলছে, গাজার প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের জলসীমায় যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের জাহাজ চলাচল করতে দেয়া হচ্ছে না। বাব আল মানদেব, আরব সাগর ইসরায়েলি আর আমেরিকান জাহাজের জন্য বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছেন হুথি নেতা আব্দুল মালিক আল হুথি। গেল এক সপ্তাহে যুক্তরাষ্ট্রের রণতরী ঘিরে নয়টি অপারেশন চালিয়েছে হুথিরা। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হুথিদের হামলা ঠেকাতে উঠে পড়ে লেগেছে যুক্তরাষ্ট্র। গেল পনেরোই মার্চ থেকে হুথি বিদ্রোহীদের নির্মূলের নামে ইয়েমেনে ভয়াবহ বিমান হামলা চালিয়ে সাধারণ মানুষকে হত্যা করেছে মার্কিন বিমান বাহিনী। এখন পর্যন্ত সাড়ে সাতশো হামলা হয়েছে ইয়েমেনের বিভিন্ন স্থানে। এরপরও কোনোভাবেই হুথিদের কোণঠাসা করতে পারছে না যুক্তরাষ্ট্র। বুধবারও ইয়েমেনের হুথি বাহিনী ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালায়। বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের হাইফা অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে ছোড়া হয়। নিশ্চিত করেন, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করে। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মিসাইল প্রতিহত করতে ব্যর্থ হয়। এই হামলার কারণে সাধারণ ইসরায়েলিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশ লাখেরও বেশি ইসরায়েলি তড়িঘড়ি করে আশ্রয়কেন্দ্রে ছুটে যান।